পরে কোরবানির ঈদ আসতেছে, আগামী কোরবানির ঈদ থেকে যতদিন বেঁচে থাকবেন বাংলাদেশের কোন ঈদগাহের আশপাশে, বাংলাদেশের কোন ওয়াজ মাহফিলের আশপাশে, কোন দোকানপাটে এই জাতীয় মুখোশ বিক্রি যদি হয়, সাথে সাথে ব্যবস্থা নিতে হবে, বন্ধ করতে হবে। এই জাতীয় দোকানদারকে মাহফিলের আশপাশে, ঈদগাহের আশপাশে বসার অনুমতি দেওয়া যাবে না, যাবে না। এটাই কথা। কথা বলে ঠিক কিনা? সাথে সাথে তাকে তার বস্তা টস্তা সহ, গাট্টি গোট্টা সহ গোলাইয়া উঠে দিবেন, যাও তুমি বাড়িতে যাও, তোমার জায়গা এখানে নেই, তুমি হিন্দুদের দুর্গা পূজায় যাই বিক্রি করো, কেউ তোমারে বাধা দিবেন। এটা মুসলমানের ঈদ, এটা মুসলমানের মাহফিল। মুসলমানের নামাজ রোজা যেমন ইবাদত, মুসলমানের রোজার মাস যেমন ইবাদত, মুসলমানের ঈদের দিনও ইবাদত, মুসলমানের ওয়াজ মাহফিলও ইবাদত। কথা বলেন ঠিক কিনা? আজকে আফসোস, বড় আফসোস লাগে। আজকে ইবলিস পরিকল্পিতভাবে মুসলমানের সবকিছুর মধ্যে ভেজাল ঢুকাইছে, মুসলমানের সবকিছুকে নাপাক বানায় ছাড়ছে, মুসলমানের সব কিছুর মধ্যে অপসংস্কৃতি, বিজাতীয় কৃষ্টি কালচারকে ঢুকে ছাড়ছে। এমনকি ওয়াজ মাহফিল, একজন আলোচক আলোচনা করতে করতে ঘামাইয়া যাইতেছে, কলিজা ফাটাইয়া ফেলতেছে, শ্রোতারা যারা শুনতেছে শুনতে শুনতে চোখের পানি ঝরাইতেছে, চোখের পানি ঝরাইতে ঝরাইতে চেহারা ভিজাইয়া ফেলতেছে। কথা বলেন, এই যে একজন বক্তা আলোচনা করতেছে, গলা ফাটাইতেছে, চিৎকার করতেছে, আপনারাও শুনতেছেন, কখনো হাসতেছেন, কখনো চোখের পানি ঝরাইতেছেন। এই সব মিলাইয়া যা নেকি হয়, আল্লাহর রহমত কইতাম না গজব কইতাম, ওয়াজ মাহফিলকে কেন্দ্র কইরা বাংলাদেশে আরেক সংস্কৃতি চালু হয়েছে। ওয়াজ মাহফিলের আশপাশে বুট বাদামের দোকান, খেলনার দোকান বসবেই বসবে। আর কোন কোন মাহফিলের অবস্থা এমন, মাঠের ভিতরে যদি পাঁচশো মানুষ থাকে, ওই খেলনার দোকান আর বুট বাদামের বাদামের দোকানের পাশে ছেলে এবং মেয়ে, নারী এবং পুরুষ মিলাইয়া হাজার হাজার থাকে। কথা বলেন, বুট বাদাম জীবনে চোখে দেখেন নাই। কথা বলেন, খেলনা জীবনে চোখে দেখেন নাই। এটাও ওয়াজ মাহফিলের বরকত নষ্ট করা, ওয়াজ মাহফিলের নেকিকে বরবাদ করা, ওয়াজ মাহফিলের নূরানি পরিবেশকে বরবাদ করার এক ইবলিসের গভীর চক্রান্ত। কি লাভ হবে এরকম হাজার মাহফিল দিয়া? হবেটা কি যদি মাহফিলের আশপাশে এই জাতীয় মেলার মধ্যে, দোকানের মধ্যে নারী পুরুষ যদি অবাধে বিচরণ করে? মাহফিলের বুট বাদাম খাওয়ার জন্য, খেলনা কেনার জন্য বাড়িঘর থেকে মহিলারা বাইর হয়নি। কথা বলেন, এটা বন্ধ হবে কিনা? সবাই বলেন।
এখানে হোক মাহফিল আর অন্য কোথাও হোক, আগামীবার থেকে যেখানে ওয়াজ মাহফিল হবে, চাই এই মাঠে হোক অন্য কোনো মাঠে হোক, খবরদার আপনি দায়িত্ব আপনার। যদি এই দায়িত্ব পালন অবহেলা করেন, কেয়ামতের ময়দানে আল্লাহর কোর্টে আপনিও আসামি হবেন। আপনার মেয়ে, আপনার বিবি, আপনার ছেলের বউ, আপনার কোনো মেয়ে সন্তান মাহফিলের দিন বুট বাদাম কেনার জন্য, খেলনা কেনার জন্য, মুখোশ কেনার জন্য বাড়িঘর থেকে যেন বের না হয়, এটা ইবলিসের এক গভীর চক্রান্ত। একজন বক্তা গলা ফাটায় ফেলবে, মুসল্লিরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে বলতে চিৎকার করতে থাকবে, চোখ দিয়া পানি ঝরাইতে থাকবে, সব মিলাইয়া যেই পরিমাণ নেকি হবে, আয়োজক কমিটি এক দেড় মাস আগ থেকে ফিকির করে, হাজার হাজার টাকা খরচ করে, এক বছর আগ থেকে বক্তা দাওয়াত দেয়, এইভাবে সব মিলাইয়া এক বছরের প্রস্তুতি, সর্বশেষ বক্তার বক্তব্য এবং শ্রোতাদের বক্তব্য শোনা, সব মিলাইয়া যা নেকি হয়, একজন নারী যদি বেপরদায় যদি বুট বাদাম দোকানের সামনে যায়, এর গুনাহ তার থেকে কোটি গুণ বেশি হয়ে যায়। এই জন্য আমি পরিষ্কার বলি, সব জায়গাতে বলি না, কারণ অনেক জায়গাতে বলতেও তো ভয় পাই। তো যেখানে একটু ভয় কম লাগে ওই জায়গাতে বলি, যদি বুট বাদামের দোকানে নারী পুরুষের যদি এইভাবে অবাধ চলা, অবাধ বিচরণ, বেপর্দা নারীদের ঘোরাফেরা যদি বন্ধ করতে না পারেন, ব্যর্থ হন, তাহলে ওয়াজ মাহফিল বন্ধ করে দেন, ওয়াজ মাহফিলের দরকার নাই। কারণ নেকি করতে পারি আর না পারি, গুনাহ থেকে বাঁচা জরুরি। কথা বলেন, নেকি করতে পারি আর না পারি, গুনাহ থেকে বাঁচা জরুরি। বেপর্দা সর্বাবস্থায় হারাম, কিন্তু ওয়াজ মাহফিল সর্বাবস্থায় ফরজ নয়। সব সময় কি নয়? কখনো কখনো ওয়াজ মাহফিল ফরজের পর্যায়ে যায়। স্বাভাবিকভাবে ওয়াজ মাহফিল এটা মুস্তাহাব আয়োজন, সুন্নত আয়োজন, বড় নেকের কাজ, কোনো সন্দেহ নাই। কিন্তু বেপর্দা থেকে বাঁচা, বদনজর থেকে বাঁচা, চোখের হেফাজত করা, এটা সর্ব অবস্থায় ফরজ। এটা করতে না পারা কবিরা গুনাহ। এই জন্য নেকি কামাইতে পারি আর না পারি, গুনাহ থেকে বাঁচতে হবে। এজন্য যারা মাহফিলের আয়োজন করবেন, কথাগুলো শুধু আপনাদের জন্য বলা নয়, আর এটা আমি আপনাদেরকে বলার ইচ্ছাও ছিল না, কথা এসে গেছে এই জন্য বলতেছি। তো এসেই যখন গেছে, আপনাদেরকে যখন বলতেছি, কথাগুলো সারা দুনিয়ার জন্য বলা, যে পর্যন্ত আমার আওয়াজ যেখানে যেখানে যাবে, যারা যারা শুনবে, যেই কোনো মাধ্যমে হবে। এখন তো বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যম আছে, ফেসবুক আছে, ইউটিউব আছে, এই যে ভাইয়েরা বসে রয়েছে, ওনাদের মাধ্যমে যদি কথাগুলো কারো কানে যায়, সবার জন্য একই কথা। যদি এই জাতীয় মাহফিলের আশপাশে যদি দোকানপাট বসা, মেলা বসা, খেলনার দোকান বসা, নারী আর পুরুষের এইভাবে অবাধ বেপরদায় বিচরণ যদি বন্ধ করতে না পারেন, কার্যকরী ব্যবস্থা দিতে যদি না পারেন, আমি পরিষ্কার বলি, মাহফিল বন্ধ করে দেন, মাহফিলের দরকার নাই।
হ্যাঁ, আসরের পর থেকে মাহফিল শুরু হয়, রাত বারোটা একটা পর্যন্ত মাহফিল চলে। অনেক মানুষ আছে এই লম্বা সময়ে উপবাস থাকা কষ্ট, মাঝে মাঝে একটু উঠতে হয়, চা খাইতে হয়, নাস্তা পানি খেতে হয়। এদের জন্য দোকানপাট বসতে পারে, এটা অসুবিধা নাই। কিন্তু আজকে শুধু এদের জন্য দোকানপাট বসে না, দোকানপাট আরো উদ্দেশ্যেও বসে। বহু মাহফিলে গেলে অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের চোখে পড়ে, আমরা দেখতে পাই কিছু বুড়া, কিছু মুরব্বী, অথবা একান্ত যাদের ঘরের ভিতরে দিনই পরিবেশ আছে অথবা কোনো না কোনো আল্লাহওয়ালার সোহবত পাইছে, এরা কিছু বসে বসে boyan শুনে। আর এলাকা এবং আশপাশের এলাকা, যে এলাকায় মাহফিল হইতেছে ওই এলাকা এবং আশপাশের এলাকার হাজার হাজার যুবক মাহফিলের আশপাশে ঘোরাফেরা করে। সুন্দরী সুন্দরী মেয়েরা বের হবে, এদের সাথে একটু খুনসুটি করার জন্য, দুষ্টামি করার জন্য, এদের সাথে একটু আড্ডাবাজি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর ওয়াস্তে বলি, এটা বন্ধ করতে হবে। দিন দিন আমাদের ওয়াজ মাহফিল গুলাও তার রুহানিয়ত নুরানিয়ত হারাইতেছে। অশ্লীলতা আর বেহায়াই নাফরমানির পরিবেশে পরিণত হচ্ছে। এজন্য পরিষ্কার বলি, এটা কি করতে হবে? বন্ধ করতে হবে। অপসংস্কৃতি এইভাবেই আস্তে আস্তে চালু হয়।